আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানেই আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে যাকে যেখানে যেভাবেই রাখছেন সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন আর হেফাজতে রাখেন। গত দুই একটা ভিডিওতে আমি আমার মায়ের অসুস্থতা আপনাদের সাথে শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ আমার মা আগের থেকে এখন অনেকটাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য, আমার মা যেন সুস্থ শরীরে, বাড়ির মানুষ আবার বাড়িতে যেন সুন্দরভাবে সুস্থ শরীরে ফিরে যেতে পারে আর কি। গত কয়েকদিন খুব পেরেশানিতে ছিলাম আমার মাকে নিয়ে, খুব অসুস্থ ছিলেন আমার মা। তো আল্লাহর রহমতে ওষুধ নিয়ম করে খাওয়াইতেছি আর নিয়ম মাফিক চলাচলতে আল্লাহর অশেষ মেহেরবানিতে এখন মা আগের থেকে অনেকটাই সুস্থ আছেন। তো আর অল্প কয়েকদিন পরে বাড়িতে চলে যাবেন, বেশি দিন আর থাকবে না। যেহেতু ঈদ চলে আসছে, ঈদের কয়েকদিন আগে আর কি, 4-5 দিন আগে বাড়িতে চলে যাবেন। বাড়িতে যাওয়ার জন্য অস্থির হয়ে আছে, কখন ফোন আসবে, কখন বাড়িতে যাবে। আমার ছোট ভাবির সাথে বাড়ি থেকে আসছে, আবার ছোট ভাবির সাথেই বাড়িতে চলে যাবে। তো ভাবি তো ভাবির নিজের বাসায় কাজ করাইতেছে আর কি, কোনাপাড়া থাকেন উনি। তো ওখান থেকে এসে মাকে নিয়ে একবারে বাড়িতে যাবেন, এরকমই কথা আছে। এত বেশি ব্যস্ততার ভিতরে দিন কাটাইতেছি। সকালে ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে তো একটু ঘুমিয়ে পড়ি, অলসতার কারণে হাঁটতে যেতে পারি না। তো সকালে ঘুম থেকে উঠে চারিদিকে না তাকিয়ে সোজাসুজি রান্নাঘরে চলে যাই নাস্তা বানানোর জন্য। আমার ছোট ছেলে পিওর পরীক্ষা চলতেছে, তো সকাল 9টার ভিতরে ও নাস্তা খেয়ে আর কি রেডি হয়ে যায়, 10টার দিকে বাসা থেকে বের হয়ে যায়। তো এদিক দিয়ে আমার বড় ছেলেও রেডি হয়ে যায় অফিসে যাওয়ার জন্য। ওর আব্বু তো একদম সকাল সকালে উঠে আমাকে ডাক দিতে থাকে আর কি, উঠো না, ঘুম থেকে উঠো, আর কত ঘুমাবা, এরকম অবস্থা আর কি। আসলে রাত পুরোপুরি ভালোভাবে ঘুম না আসলে, ঘুম না হলে আর কি সকালে ঘুমটা ভাঙতেই চায় না। তো সকালে আমার মাকে নাস্তা দেওয়ার কোনো পেরেশানি থাকে না, চা থাকে ফ্লাক্সে ভরা আর বিস্কিট মুড়ি তো মার পাশেই থাকে, তো উনি ওখান থেকে একটু একটু নিয়ে খেয়ে আবার ঘুমিয়ে পড়ে। তো 10টার দিকে মাকে খাওয়া দেয়। মা তো আর রুটি নাস্তা খায় না, মার জন্য অল্প একটু চিড়া ধুয়ে আম থাকলে আম দিয়ে দেই, না হলে কলা দিয়ে আর কি পাতলা পানির মতো জোল জোল করে মাখিয়ে তারপর খাইয়ে দেই। এখন আর খাওয়াই দিতে হয় না, আল্লাহর রহমতে নিজে খেতে পারে। তো মার 11টার দিকে অ্যান্টিবায়োটিক ওষুধ আছে, তো চিড়াটা খাওয়ার পর মাকে ওষুধ খাইয়ে দিয়ে তারপর আমি রান্নাঘরে চলে আসি দুপুরের জন্য রান্না করতে।
আমার খুব পছন্দের হাঁসের মাংস রান্না করব। আমার বেআইন আপা আমাদের জন্য রংপুর থেকে হাঁস পাঠিয়েছে, তো ওই হাঁস রান্না করব। ফ্রিজ থেকে একটা হাঁস নামিয়ে এভাবে আর কি বেছে নিতেছি। এভাবে পরিষ্কার করে দিয়েছে, তাও আমার একটু পরিষ্কার করতে হবে। এই যে গ্যাস যে পশমগুলো আছে সেগুলো ভরা, কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় একদম পরিষ্কার। তো আমি পরিষ্কার করে আমার মতো করে আর কি পরিষ্কার করে ঠিকঠাক করে কেটে কুটে নিয়েছি রান্না করার জন্য। কয়েকদিন থেকে আমার রাজহাঁস খেতে খুব মন চাইতেছিল, তো আমি ভেবেছি আমার হাজব্যান্ডকে বলবো একটা রাজহাঁস কেনার জন্য। তো কিভাবে যে আমার বেআইনাফ আমার মনের কথা বুঝতে পেরে আমার জন্য রাজহাঁস পাঠিয়েছে, আল্লাহ মাহবুদে জানে ভালো। সবচেয়ে বড় কথা মনের মিল থাকলে যা হয় আর কি। আমার মাও কিন্তু বাড়ি থেকে আসার সময় আমাদের দুই বোনের জন্য দুইটা হাঁস নিয়ে আসছে, সেগুলো চীনা হাঁস ছিল। তো বড়াপাটটা বড়াপাকে বাসায় পাঠিয়ে দিয়েছি। আমারটা যে আমি রান্না করেছি আসলে তখন আর ভিডিও করি নাই, আপনাদের সাথে শেয়ারও করা হয় নাই। তো আমি সবসময় হাঁসের মাংস রান্না করি মশলা কষিয়ে। তো এবারে আমার মনে হলো হাঁসের মাংস মশলা না কষিয়ে কাঁচা মশলা মাংসের সাথে মিশিয়ে এভাবে গরু মাংসের মতো আর কি রান্না করি, খেতে মনে হয় ভালো লাগবে আর কি। তো মাংস রান্না করতে আদা রসুন, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দারচিনি, এলাচি, গরম মশলা, এই যা মশলা দিতে হয় সব কিছু এখানে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিলাম, পেঁয়াজ কুচি দিয়েছি একটু বেশি করে, আর পরিমাণ মতো তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাংস মশলার সাথে মিশিয়ে তারপর রান্নাটা বসিয়ে দিব। রান্না হয়ে আসার পর আবার পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়ে দিব। তো সব কিছু দিয়ে আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। চীনা হাঁসের মাংস থুলথুলে হয়, খেতে কিন্তু একরকম টেস্ট। রাজহাঁসের মাংস খেতে আরেক রকম টেস্ট। বাংলা যে পাতি হাঁসগুলো, বাংলা হাঁস বলি আমি, ওগুলো খেতে আরেক রকম টেস্ট। তো তিন রকমের হাঁসের মধ্যে তিন রকম টেস্ট থাকে খেতে। তো এক একটা এক এক রকম, দামেও কিন্তু এরকম, এক একটা হাঁসের দাম এক এক রকম থাকে। চীনা হাঁস আর রাজহাঁসের দামে একটু বেশি থাকে। এখন কিন্তু ছোট বাংলা হাঁসের দামও কম না, অনেক বেশি দামে বিক্রি করে। তো আমি এই হাঁসের মাংস আমার নতুন একটা পাতিল শোকেস থেকে বের করে নিয়ে রান্না করতেছি আসলে মনের খুশিতে। তো নতুন যে কোনো হাঁড়ি পাতিলে এরকম সিল মারা থাকলে আগুনের উপরে দিলে আঠাটা ছেড়ে দেয় আর কি, তখন এভাবে টেনে তুলতে খুব সুবিধা হয়। তা না হলে আগুনের পোড়ায় কিন্তু এগুলো আটকে যায়, তখন আর উঠানো যায় না। তো এখানে মাংস ভালোভাবে মিশিয়ে তেজপাতা দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এটা প্রেশার কুকারের মতো এই পাতিলটা আমার। ঢাকনার মধ্যে ছোট ছোট তিনটা ছিদ্র ছিল, তো একটু আটার গুঁড়ি দিয়ে আমি ছিদ্রটা বন্ধ করে দিয়েছি, তখন হাওয়াটা আর কি বেশিরভাগ বের হয়ে যাবে না, রান্নাটা খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেশার কুকারে আর রান্না করলাম না, মনে মনে ভেবেছি এভাবেই রান্না করব, তো রান্নাও করলাম এভাবে।
রান্না খুব সুন্দর হইতেছে। বাকিটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি এই পাতিলে কিভাবে এত সুন্দর করে হাঁসের মাংস রান্না করলাম। ঢাকনা তুলে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হয়। মাংস এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে তারপর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য। এদিক দিয়ে আমার হাজব্যান্ড কিছু ফল কিনে পাঠিয়েছে বাসায়। উনি কারণ বাজার গিয়েছিলেন, তো ওখান থেকে মালটা, আপেল আর লিচু কিনে দিয়েছে আর কি। তো আমাদের দোকানে যে ছেলেটা থাকে ও নিয়ে আসছে। তো একদম গরমের ভিতরে লিচু আর আপেল খেতে আমার কাছে খুবই ভালো লাগছে। আপেল আমি সাথে সাথে নিয়ে আসার সঙ্গে সঙ্গে একটা খেয়ে ফেলেছি। আমার ছোট ছেলে পিউ স্কুল থেকে চলে আসছে পরীক্ষা দিয়ে আর কি। তো মাংস একটু কষানোর পর এখানে দুইটা টমেটো কেটে দিয়েছি। এখানে আর নারিকেলের দুধ দিব না, টমেটো দিয়ে রান্না করব। আগে থেকেই মনে মনে ভেবে রেখেছি এভাবে রান্না করব, তো সেম এভাবেই রান্না করতেছি। তো এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবে বলক উঠিয়ে নিয়ে এখানে বাগার দিয়ে দিব। এই অবস্থায় আমি চুলার আঁচটা কমিয়ে উপরে ঢাকনা দিয়ে গোসল নামাজ করতে চলে গেছি। আসলে হাঁসের মাংস খেতে অনেক ঝামেলার বিষয়, হাঁস পরিষ্কার করতে অনেক সময় লাগে। মাছ অন্য অন্য মাংস রান্না করতে আর এত বেশি টাইম লাগে না, হাঁসের মাংস রান্না করতে যেতটুকু টাইম লাগে। তো আমার জোহরের নামাজ পড়তে দেরি হয়ে যাবে, সে কারণে রান্না আমি চুলার উপরে দিয়ে চুলার আঁচটা কমিয়ে আমার মেয়েকে বলে গেছি আর কি বাগার দিয়ে দেওয়ার জন্য। পেঁয়াজ কেটে সুন্দর করে ওকে দেখিয়ে দিয়ে গেছি, ও ঠিকঠাক করে রেখেছে। আমি এসে নামাজ পড়ে তারপর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে চুলাটা অফ করে রান্না শেষ করলাম। চুলাটা অফ করে এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, তাহলে খেতে অনেক টেস্ট লাগবে আর কি। একটু ঝোল ঝোলে রাখবো, বেশি মাখা মাখা করব না। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।